স্বাগতম, নমস্কার। দেখুন, বহুদিন আগে তখন আমাদের CTVN-এ এই জ্যোতিষের অনুষ্ঠান হচ্ছে টচ্ছে আর কি। তো কোনো প্রফেশনাল জ্যোতিষী না, এক ভদ্রলোক, তিনি জ্যোতিষ চর্চা নিয়ে পড়াশুনো রয়েছে, তাকে প্রশ্ন করেছিলাম যে আচ্ছা আমাকে একটা ব্যাপারে একটুখানি বলুন যে সূর্যটাকেও আপনার গ্রহ হিসাবে ধরছেন কি করে? মানে ঠিক আছে, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, মঙ্গল গ্রহ ইত্যাদি ইত্যাদি, ইউরেনাস, নেপচুন, প্লুটো ইত্যাদি সবই গ্রহ। তো সূর্যটাকে ধরছেন কি করে, চন্দ্রটাকেই ধরছেন কি করে? তো তিনি বললেন যে দেখুন, যে একটা অঙ্ক কষতে হয়, একটা সিমেট্রিক ম্যাটার তৈরি করতে গেলে একটা অঙ্ক কষতে হয়, এবং অঙ্ক কষতে গেলে আমরা যেটা দেখেছি যে সূর্য থেকে জন্ম হয়েছে বাকি সমস্ত গ্রহগুলোর, এবং তার একটি গ্রহ হচ্ছে পৃথিবী, তার থেকে সৃষ্টি হয়েছে উপগ্রহ চন্দ্রের। কাজেই আমাকে যদি অঙ্কের পৃথিবী ধরতে হয় বা বুধ ধরতে হয় বা বৃহস্পতি ধরতে হয়, তাহলে তাদের পিতা সূর্যকেও ধরতে হবে এ কারণে, যেহেতু তার থেকে সৃষ্টি হয়েছে, তা না তো অঙ্কটা মিলবে না, কারণ সোর্সটাকে আমি আউট করতে পারি না। ভালোই ভালো লেগেছিল কথাটা। তো সূর্য কি আসলে, বা বিজ্ঞানের চোখে তাকে বলা হয় নক্ষত্র, কিন্তু জ্যোতিষের ক্ষেত্রে মহাগ্রহ বলা হয়, যেটাকে সংক্ষেপে গ্রহ। এবারে নক্ষত্রের ব্যাপারটা কি হয়, ভালো জ্যোতিষী যারা তারা নাক্ষত্রিক বিচার তো করেন, তারা বলেন যে নক্ষত্রকে ডিসকার্ড করা তো কোনোভাবে যাবে না বাবা, কারণ নক্ষত্রের তো ভূমিকা রয়েছে, লাখে লাখে নক্ষত্র রয়েছে, তার মধ্যে ক্যালকুলেটিভ পৃথিবীর কাছাকাছি নক্ষত্রগুলো দিয়ে যদি হিসাব কিতাব করা যায় তাহলে নাক্ষত্রিক বিচারে তার অবস্থানটা বোঝা যায়, মানে সূক্ষ্মাতি সূক্ষ্ম, প্রিসাইজ, প্রিসিশন যেটাকে বলে। তো সেই নক্ষত্রের ব্যাপারটার মধ্যে যদি প্রবেশ করা যায় তাহলে আপনার হয়তো শুধু গ্রহ, মানে আপনার ডেট অফ বার্থ বললেন, টাইম অফ বার্থ বললেন, প্লেস অফ বার্থ বললেন, তাতে শুধু বলে দেওয়া হলো যে তোমার এই রাশি এই লগ্ন, বেশ তো, তাই দিয়েও একটা অঙ্ক কষা যায়, আধ খেচড়া হয়। কিন্তু তার মধ্যে নক্ষত্রকে যদি প্লেস করা যায় তাহলে হ্যাঁ, তাহলে এই রাশিতে অমুক নক্ষত্র যখন মুভ করবে বা মুভমেন্টটা থাকবে, তাহলে তোমার গ্রহ তার সঙ্গে এফেক্টেড হয়ে তোমার উপর কিছু একটা রিয়্যাক্ট করতে পারে। আমাদের শরীরের মধ্যেও তাই। সেই নিয়ে আজকে আলোচনা, এবং আলোচনার জায়গাটা হচ্ছে যে রাহু এবং কেতু, যে দুটোকেও গ্রহ বলা হয়, এবং এই জাগতিক দুটির জায়গাকে ক্যালকুলেট করা হয় এই কারণে যে বেসিক্যালি এই দুটিকে কিন্তু বলা হয় যে তারা সবার পক্ষে ভালো না। রাহু তো নয়, কেতুকেও তাই বলা হয়। তো রাহু যদি ট্রানজিট করে নক্ষত্রের হিসাবে, রাহু এমনি থাকাটাই খারাপ, আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো ভালো, জানি না, সেটা শুনে নিতে হবে। এবার রাহু যদি নাক্ষত্রিক বিচারে নিজের ট্রানজিট করে, মানে মুভ করে, তাহলে কি কি খারাপ হতে পারে অথবা আদৌ কি ভালো হতে পারে? কারণ খারাপ সময়ের মধ্যে দিয়ে তো আমরা যাচ্ছি। 2025 তো মোটেই ভালো সময় না, এখনো পর্যন্ত অক্টোবর অলমোস্ট শেষ দিক, মানে নভেম্বর এসে গেল, আর 2 মাসের মধ্যে তো আর রেভলিউশন হবে না, বিহারের ভোটের ফলাফল বেরোবে, আর তো কোনো আমি কিছু দেখি না। আর ইন্ডিয়া টুকটাক কিছু খেলবে টেলবে, যদি যেতে তো ভালো। এই প্রশ্ন সমূহ নিয়ে সরাসরি শ্রীময়ীর কাছে
নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করছি। অত্যন্ত একটি সুন্দর দিন, অর্থাৎ জগদ্ধাত্রী পুজো হচ্ছে আজ বিভিন্ন জায়গায়। আমি এসে পড়েছি TV স্ক্রিনে আপনাদের সামনে, সঙ্গে মানে আপনাদের বাড়তি পাওনা যে প্রসূনদার প্রশ্নবান। তো আপনাদের পক্ষ হয়ে প্রসূনদা এক ঝাঁক প্রশ্নবান রেখেছেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনি ঠিকই বলেছেন প্রসূনদা, সূর্য হচ্ছে একটি নক্ষত্র, কখনোই গ্রহ না, কিন্তু আমাদের যে পরাশরী হোরা অনুযায়ী যে বৈদিক গণনা, সেই অনুযায়ী কিন্তু সূর্যকে সেক্ষেত্রে ওই গ্রহের সাথে ক্যালকুলেশন ওয়াইজ ধরে নেওয়া হয়।
অঙ্ক কষার জন্য, যেমন আমরা এক্স ধরে অঙ্ক করি,
অঙ্ক কষা এক্স ধরে অঙ্ক করি অ্যালজেব্রাতে, ঠিক সেইভাবে ধরে নেওয়া হয়, আদারওয়াইজ আনসারটা পাওয়া যায় না। You are right, absolutely. আপনাকে যে অ্যাস্ট্রোলজার বলেছিলেন তাকে প্রণাম জানাই যে এত সুন্দরভাবে উনি বলেছেন। তো এইবার হচ্ছে যে রাহু কেতুও কিন্তু গ্রহ নয়, কিন্তু এখানেও কিন্তু সেই নটা গ্রহের মধ্যে এদেরকে বা ছায়া গ্রহ হিসেবের মধ্যে কোথাও না কোথাও রাহু কেতু এসে পড়ে। রাহু কেতু অ্যাকচুয়ালি তাহলে কি, দুটি ছায়া গ্রহ তো বটেই, এবং জাস্ট দুটি astrological cutting points, nothing else, এর বাইরে আর কিচ্ছু না। কিন্তু আমাদের জীবনে এই দুটি ছায়া গ্রহ অনেক উৎপাত, মানে উৎপাতের ফলে চিৎপাত করে দেয় অনেককে, অনেক বড় জায়গা থেকে ফেলে দেয়, আবার একদম নিচু জায়গা থেকে রকেটের গতিতে তুলে দেয়। সে ক্ষমতাও রাহুর আছে। কলিযুগের রাজা বলা হয় রাহুকে, এটা অনেক জায়গায়। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, SHREEMOYEE রাহু আমার হরস্কোপে বেশ ভালো, অনেক সময় অনলাইনের সময়, তাহলে আমার সে এটা আমি আমাকে শুনেছি একদম রাজযোগ তৈরি করে দেবে আমার লাইফে, সত্যি কি এমন দিতে পারে?
হুম হুম
হ্যাঁ দিতে পারে। রাহুর রাজ মানে ওই রকম হঠাৎ আপনাকে একদম সেই বুস্ট করিয়ে দেওয়ার মতো ক্ষমতাটা রাখে। তো এবং যাদের হরস্কোপে রাহুটা ভালো বা ভালো পজিশনে আছে, 42 বছরের পর থেকে কিন্তু রাহু তাকে সেই ম্যাচিউরিটির জায়গাটা দেখায়।
অর্থাৎ সেই স্বপ্ন পূরণের জায়গাটা পেতে গেলে রাহুর দ্বারা আপনাকে অন্তত 42 বছর বয়স অবধি অপেক্ষা করতে। এখানে একটা অদ্ভুত কম্বিনেশন অঙ্কের হিসেবে দেখুন, 4 + 2 হচ্ছে শুক্রের নাম্বার, 6, শুক্র হচ্ছেন দৈত্যদের গুরু। অর্থাৎ রাহু যখন এই দৈত্য গুরুর আন্ডারে এসে পড়লো, কিছুটা তার মানে ওই সেই মানে গুলিয়ে দেওয়া ঘুলিয়ে দেওয়া ব্যাপারটি চলে গেল, কন্ট্রোলড ওয়েতে রাহু কিন্তু তখন আপনাকে সাকসেস দিচ্ছে। তো ফার্স্টে আজকে যেটা আপনি বলতে চাইলেন যে রাহুর সঞ্চার, অবশ্যই রাহুর সঞ্চার এবছর প্রথম দিকে রাহুটা ছিল হচ্ছে মীন রাশিতে, অর্থাৎ সাইন পাইসেসে। সেখান থেকে রাহু পরিবর্তিত হয়ে চলে আসলো কুম্ভ রাশিতে, এবং সেটা হলো মে মাসের 18 তারিখ নাগাদ। এবার ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে নক্ষত্রটা চেঞ্জ হয়নি, ঘরটা চেঞ্জ করেছিল। এবার হচ্ছে কি তারই নক্ষত্র পরিবর্তন হতে চলেছে 25শে নভেম্বর 2025, মানে এই বছর সামনেই 25শে নভেম্বর। তো এইবারে যেটা হচ্ছে যে এই রাহুটা তো সঞ্চার করছে এবং মানে এই শতভিষা নক্ষত্রে সঞ্চার করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি বৃহস্পতির অন্তর্গত, যেটা বললাম যে দৈত্যগুরুর আন্ডারে সে যখন থাকছে সে মোটামুটি ব্যালেন্সড ফলাফল দিচ্ছে, কিছু অনেকের অ্যাচিভমেন্ট হবে। কিন্তু বৃহস্পতি নক্ষত্রে রাহু যদিও গুরুচণ্ডাল হয়, মানে প্রিন্সিপাল বলছেন স্কুলের বাইরে যাবে না, কলেজের বাইরে না, দুষ্টু ছাত্র কি সবসময় কথা শোনে, জাস্ট লাইক that, কিন্তু পরিস্থিতিটা কন্ট্রোলে থাকে। বাট রাহু যখন নিজের নক্ষত্রে আসছে, মানে সেই গুন্ডা মস্তান সে এসছে নিজের পাড়ায়, এবার এইটার কি হতে পারে, এটা নিয়ে রাহুর তাণ্ডব হবে কিনা, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। এবং এর ফলে কি হতে পারে প্রসূনদা, অ্যাস্ট্রোলজিক্যাল হিসেবে রাহু আমাদের মাইন্ডসেটের উপর প্রভাব ফেলে তো।
নিশ্চয়ই।
এবং আরেকটা জিনিস যেটা করে, যেটা ধরুন অনুচিত কাজ, আমরা জানি বাই ডিফল্ট আমরা জানি এটা অনুচিত কাজ, কিন্তু রাহু প্রলোভন দেখায়। সীতা জানতেন না সোনার হরিণ হয় না, তাও তিনি নিজে তো প্রলুব্ধ হয়েছিলেন এবং রামচন্দ্রকে সেটা আনবার জন্য তিনি ব্যতিব্যস্ত করে তুলেছেন, বাধ্য হয়ে রামচন্দ্র তাকে গেছিলেন। তো এই যে জায়গাগুলো, মানে সেই নিষিদ্ধ ফলের প্রতি মানুষের আকর্ষণ, এটা তৈরি করে রাহু। এবং ধরুন অনেক ছেলে মেয়ের এই যে থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরোবে এইচএসের, এরপরেই ধরুন 2026-এ ভোট, অনেক পেরেন্টস থেকে আমাকে বলছেন ম্যাডাম পরীক্ষাটা এগিয়ে আসবে না তো? দেখুন পরীক্ষা এগিয়ে আসবে কি আসবে না এটা পুরোপুরি সরকারি সিদ্ধান্ত, এটা SHREEMOYEE CHAKRABORTY-র ওপর ডিপেন্ড করে না, সরকার যেরকম ঠিক করবেন সেই রকম হবে। আপনাদের দেখতে হবে আপনাদের ছেলে মেয়েকে আপনারা সেই যদি এগিয়ে আসে সেই অনুযায়ী এখন থেকে তৈরি করুন। এটা হচ্ছে আমার বক্তব্য। কিন্তু এই যে রাহুটা ঢুকছে, মানে শতভিষাতে ঢুকছে, তার নিজের ঘরে ঢুকছে, অমনোযোগিতা প্রচণ্ড পরিমাণে বাড়বে এবং
সেটা কি সর্বক্ষেত্রে যে ফার্স্ট হবে সে?
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখুন সে যে ফার্স্ট হয় সে মানে একটা সেই থাকে না যে তার স্কোরটা সে কতজনের মধ্যে ফার্স্ট হচ্ছে বা কত পার্সেন্টেজ পেয়ে ফার্স্ট হচ্ছে, পার্সেন্টেজ কিছুটা কমতে পারে, এটা হচ্ছে নাম্বার 1,
মোটের উপর ভ্যালুয়েশনটা কমবে।
কমবে। এবং ওই যে বললাম নিষিদ্ধ জিনিসের মধ্যে ধরুন যে ফার্স্ট বয় সেও তো মানুষ, বা ফার্স্ট গার্ল সেও তো মানুষ, দেখবেন হঠাৎ করে মোবাইল আসক্তি বেড়ে গেছে মানুষের, রাহু প্রলুব্ধ করে, এই দেখ অন্য কিছু দেখাচ্ছে, অন্য দেশের এমন কিছু জিনিস দেখাচ্ছে যেটা আমাদের ট্যাবুতে অ্যালাউ করে না, তো সেগুলো দেখ। তো ন্যাচারালি কাঁচা বয়সে যদি নিষিদ্ধ জিনিস মোবাইলে যদি দেখে, ফোন আছে মনে হচ্ছে আসছি আমরা, এই দিকটা বাড়বে। এবং প্রসূনদা অসৎ সঙ্গে পড়ে ছেলে মেয়ে বিগড়ে যাওয়ার সম্ভাবনা 16 আনা আছে, এটাও আছে। এবং সাথে অবৈধ সম্পর্কের কিন্তু রমরমা দেখা দিতে পারে। আর একটা জিনিস নেশা শক্তি, এটা বড় মারাত্মক জিনিস। এবং হ্যাঁ, এবার আমরা আসবো ফোনটা।
আসি আমি ব্যাপারটা।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো।
নমস্কার,
হ্যাঁ, আচ্ছা, আমি একটু শ্রীময়ীদির সঙ্গে কথা বলতে চাই।
বলুন না, আপনি শুনছেন উনি।
হ্যাঁ, বলছি যে আমার এইরকম একটা সমস্যা হচ্ছে, আমি পেনশন।
নমস্কার, আগে নামটা বলুন ভাই, নামটা বলুন।
দীপান্বিতা মুখার্জি।
দীপান্বিতা মুখার্জি, আচ্ছা হ্যাঁ, কোথা থেকে?
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ 27শে অক্টোবর 1967।
27 অক্টোবর 1967।
বাবা,
আচ্ছা দীপান্বিতা দি, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
6।
6। আচ্ছা, আর আপনার প্রিয় রং?
6 6।
হ্যাঁ শুনতে পেয়েছি, প্রিয় রং
মেরুন, মেরুন।
মেরুন। এবার বলুন কি জানতে চান?
আমি জানতে চাইছি যে আমার পেনশনটা আটকে রয়েছে, পেনশনটা কি আমি পাবো?
পেনশন আটকে রয়েছে,
পেনশনটা মানে কোথায় চাকরি করতেন?
আমি আমার বাবা চাকরি করতেন, বাবার পেনশনটা কি আমি পাবো, সেইটাই আমি জানতে চাই।
ও, আপনার বাবার পেনশন পাবেন কিনা সেটা কি আইন সিদ্ধ পেনশন পাওয়াটা?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
মানে কিছু নিয়ম আছে বোধহয় সরকারি, মানে যে ক্ষেত্রে ধরুন মেয়ে উইডো হলে বা যতগুলো ক্লজ আছে, না না কিছু কিছু আপনি ক্লজগুলোর মধ্যে পড়েন তাই তো বলছেন?
জানি না, আমার তো জানা নেই এতদিনে। না, সেটা তো তার হাজবেন্ডেরটা পায় শুনেছি, কিন্তু বাবারটা পায় এরকম তো শুনিনি।
হ্যাঁ
আপনি যে সমস্ত সরকারি ক্ষেত্রে নিয়ম আছে যে অমুক এই এই ডিভোর্স, হ্যাঁ ডিভোর্সি এরা পায়,
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্সি তো, ডিভোর্সি হলে পায়, তারপর উইডো হলে পায়, বিয়ে না হলে মেয়েরা পায়, কেন্দ্রীয় সরকারের নিয়ম আছে তো।
হ্যাঁ অবিবাহিত মেয়ে পায়। হ্যাঁ দিদি, এখনো কিন্তু ঝুল, কত বছর ধরে ঝুলে আছে এই ব্যাপারটি?
অনেকদিন 19 সালের পর থেকেই ঝুলে আছে দিদি।
হ্যাঁ
কত কত সালের পর থেকে
19 এখনো। একটা জিনিস আপনাকে আমি বলবো, পেনশনটা পেতে আপনার দেরি হবে, দেরি হচ্ছে ঠিক কথাই, কিন্তু কেউ যদি পেনশন পাইয়ে দেব বলে আপনার কাছে কিছু টাকা পয়সা দিতে বলে আন্ডার the table, সেটা কিন্তু দেবেন না। সেক্ষেত্রে হ্যাঁ মানে একদম সরাসরি বিট্রে কার্ড দেখাচ্ছে, আপনি TV স্ক্রিনে তাকান। তো সেই রকম কোনো জায়গা অনেক সময় হয় না যে পাচ্ছি
আচ্ছা
দিয়ে দিয়েছেন বোধহয় কাউকে।
না পাচ্ছি না, যে এরম দেননি তো?
না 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 দিদি, কারোর টাকা পয়সা দিয়ে এ করিনি আমি।
ব্যাস, একদম দেবেন না। এবং আরেকটা জিনিস বলবো যে দেখুন, এই প্রাপ্তি যোগটা এটা অনেকটাই সান বা রবি জায়গাটা দেখে, তো একটু সানটা আপনার দিদি ডাউন আছে, যে কারণে লোকের হয়ে প্রচুর আপনি করেন কিন্তু সুনাম পান না। পান কি?
না না দিদি, পাই না একদম।
হ্যাঁ, তো ওই রবির জায়গাটা ভাই আপনাকে একটুখানি দিদি ঠিক করতে হবে, সেটা করে নিলে এবং আন্ডার the table যদি আপনি কাউকে কিছু না দেন, একটু লেট হলেও আপনি পেনশনটা কিন্তু পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
যাই হোক, কঠিন প্রশ্ন ছিল প্রথমটাই, তো কঠিন আসাই ভালো, তাহলে আর যাবেটা কার কাছে সে বাঁচায়।
হ্যাঁ, না ঠিক আছে, কঠিন প্রশ্ন SHREEMOYEE CHAKRABORTYর অসুবিধে কিছু নেই। আমার কার্ডের সাপোর্টে আমি কঠিন প্রশ্নের উত্তর দিতে 20 বছর ধরে দিয়ে আসছি। হ্যাঁ, এবং
যাই হোক, আমরা আবার পূর্ববর্তী আলোচনার মধ্যে যে আপনি যেটা
আলোচনাতে আমরা, হ্যাঁ
বলছেন সেটা খুব সাংঘাতিক কথা।
একদম,
সেটা হলো যে প্রত্যেকেরই একটু ডাউন যাবে, সেটা যাই আমাদের বাস্তব জীবনে তো না, আমাদের বাস্তব জীবনে তো গেছেই।
হ্যাঁ, এবং আমাদের যুব সমাজই হচ্ছে ফিউচার। একদম একদম একদম,
ধরুন কোভিড পিরিয়ডে ধরুন লাগাতার সবাইকে একটা নাম্বার দিয়ে তার পূর্ববর্তী নাম্বারগুলো দিয়ে ক্যালকুলেশন করে তাকে পাশ করিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
কে বলতে পারে যে যে ছেলেটি ফার্স্ট হয়েছিল সে জেনুইন পরীক্ষা দিলে হয়তো তার থেকে বেশি পেতে পারত।
হ্যাঁ, অনেক বেশি পেতে পারতো। প্রচুর ছেলে মেয়ে আমার কাছে বলেছে, ম্যাডাম এমন একটা সিচুয়েশন হলো, এত যে আমার ট্যালেন্ট আছে, বা তার গার্জেন এসে বলেছে না আমার ছেলেটা বা মেয়েটা যে এতটা ট্যালেন্টেড, সবাই গড় গড় হয়ে গেল।
সুতরাং কোভিডের জন্য সবাই সাফার করেছে, হ্যাঁ, গড় হয়ে গেছে।
হ্যাঁ, যে ফেল করতো তার জন্য ভালো হয়েছে।
তো সেক্ষেত্রে আপনার বক্তব্য সঠিক যে 2026-এ এক্সপেক্টেড রেজাল্ট হয়তো হবে না, এক তুলনায় আসাটা কম।
সে মানে তুলনায় আসাটা কম কম।
তো এটা একটা কঠিন ব্যাপার, তাহলে তারা করবে এটা কি?
হ্যাঁ, করবেটা কি, যে ফার্স্টে হচ্ছে যে রাহু
আপনি প্রবলেম যেমন তুলে ধরলেন, সলিউশনটা আপনাকে করতে হবে।
সমস্যা যদি থাকে তার সমাধানও বার করতে হবে, সেক্ষেত্রে কোনো রাস্তা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ছাড়া যে, কারণ আমি মনে করি প্রসূনদা, আজকে যে যুব সমাজ তারাই তো ফিউচার ইন্ডিয়া, তো সুতরাং এদের মুখের দিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে। তো এক্ষেত্রে ধরুন যে মনোযোগের বিচলন, এই যে মনোযোগটা ডিস্ট্রাক্ট করে দিতে রাহু আসছে, তো সেইটাকে আগে ঠিক জায়গাতে আনতে হবে। এবং সেটার মূলে কিছু জিনিস রয়েছে, যেটা ধরুন SHREEMOYEE CHAKRABORTYর ভান্ডারে থাকে ক্রিস্টাল হিলিং বা ক্রিস্টাল থেরাপি, তার সাথে সাথে বাস্তু টিপস, এইগুলো ফলো করে মনোযোগটাকে সঠিক জায়গায় বেঁধে রাখতে হবে। এই হচ্ছে প্রথম কথা, কারণ পড়াশুনোর নামক বস্তুটি মনোযোগ ছাড়া হয় না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। তার জন্য ছোট্ট একটি টিপস হচ্ছে বিছানায় বসে পড়া যাবে না এবং উত্তর দিকে তাকিয়ে পড়াশুনো করতে হবে। টেবিল ক্লথের রং সাদা বা সবুজ, যে কোনো একটি,
উত্তর দিকে তাকিয়ে পড়তে হবে।
উত্তর দিকে মুখ করে পড়তে হবে, Not facing অলওয়েজ, মানে ফেস নর্থ সাউথে ব্যাক, এইটা হলে পড়াশোনাটা করতে হবে।
আচ্ছা, মানে মুখটা থাকবে উত্তরের দিকে। আচ্ছা,
এটার জন্য যেহেতু পৃথিবীটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, তো সুতরাং এই পশ্চারে পড়াশোনা করলে এই যে তার যে অ্যালাইনমেন্ট হচ্ছে কসমিক এনার্জির সাথে, সেটা অনেকটা মনোযোগটাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। এটাই হচ্ছে সায়েন্টিফিক থিওরি। তো এইটা, এবং তাছাড়া যে মনোযোগ বাড়ানোর এবং নাম্বার বুস্টিং করার যে থিওরিগুলো আছে, যারা আসেন তারা জানেন, যারা জানেন না তারা যোগাযোগ করে নিতে পারেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে অসৎ সঙ্গে মিশে ছেলে মেয়ে বকে যাচ্ছে, একদম সোজা কথা বকে যাচ্ছে। তো এইটা থেকে, এটাও রাহুর গ্রাস থেকে, এটা কিন্তু সময় থাকতে থাকতে গার্জেনরা সাবধান হন। যদি দেখেন যে ছেলে বা মেয়ে রাত 12টার পরে মোবাইল ঘাঁটছে কিংবা বালিশের তলা থেকে অন্য রকম বই বার করে সে দেখাদেখি করছে, আজকাল বইটই লোকে কমই দেখে, সবই নেটে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে সাবধান হন, ছেলে মেয়েকে দরকার পড়লে ওয়াচ রাখুন এবং খোঁজ খবর রাখার চেষ্টা করুন এবং অসৎ সঙ্গ থেকে এবং নেশার কবল এটা থেকে ছেলে মেয়েকে সময় থাকতে থাকতে বার করুন। রাহুর রেমেডি তো সেক্ষেত্রে করতেই হবে এবং আরও কিছু সাপোর্টিং থিওরিজ রয়েছে।
আমি একটা ফোন নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যালো, হ্যাঁ, আমি দমদম জবপুর থেকে বলছি।
হ্যাঁ, কে কে বলছেন?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার দিদি।
হ্যাঁ, নামটা বলুন।
আমার নাম হচ্ছে কাজল চক্রবর্তী।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলতে হবে ভাই।
ডেট অফ বার্থ বলবেন।
10th June 1967।
আরেকবার বলবেন।
10th June, 10/6/1967।
10ই জুন। আজকে সবই 67 ফোন ঢুকছে। ঠিক আছে, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
3 দিদিভাই।
3। আর আপনার প্রিয় রং?
গোলাপি।
পিঙ্ক। ওকে, কোয়েশ্চেনটা বলুন দাদা।
আমি বলছি যে আমাদের একটা ফ্ল্যাট আছে, তো ফ্ল্যাটটা আমি বিক্রি করতে চাই, কিন্তু লোক আসছে কিন্তু কোনো কথাবার্তা বলছে না।
হ্যাঁ, ওকে, মানে ম্যাচিওর হচ্ছে না, তাই তো?
আমার মার নামে ফ্ল্যাটটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মার নামে কিন্তু ফ্ল্যাটটা আছে
মা জীবিত আছেন কি?
দিদি।
মা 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 বেঁচে আছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মা তো জীবিত আছে।
ঠিক,
এই ফ্ল্যাটটা কোথায় আছে? জয়পুরেই?
হ্যাঁ, জয়পুরে।
আচ্ছা, মানে উনি যেখানে বাস করেন সেখানেই একটা ফ্ল্যাট আছে, একটা সেল করতে চাইছেন।
ওই ফ্ল্যাটটা উনি সেল করতে চাইছেন কোনো।
হ্যাঁ হ্যাঁ, সেল করে চাইছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, দুটো জিনিস আছে। নাম্বার 1, মঙ্গলের প্রবলেম আছে, এটা আমি এখানে আমি দেখালাম না আপনাকে, এটা নর্মাল জিনিস, যে কারণে মানে সেটেলমেন্টটা হচ্ছে না, হয় আপনার দরে পোষাবে না বা শেষ মুহূর্তে অন্তত জায়গাটা খানিকটা রেডি হচ্ছে, তারপর আর হচ্ছে না, এরকম হচ্ছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
নাম্বার 2 যেটা হচ্ছে, যেটা রাহুর প্রবলেম, মঙ্গল প্রবলেম আছে, রাহুর প্রবলেম আছে, এই দুটো প্রবলেম গ্রহগত। এবং নাম্বার 3 এবং ম্যাসিভ কারণ যেটা হচ্ছে, কেউ বা কারা আপনার এই জায়গাটাকে দাদা ব্লক করে রেখেছে। এটাকে আপনার যতক্ষণ না ছাড়াতে পারবেন ততক্ষণ কিন্তু ফ্ল্যাট সেল হবে না। ওই মুখের কাছে এসে রসগোল্লা দেখবেন অন্যের মুখে চলে গেছে, এই জিনিসটা আপনার সাথে বারবার ঘটবে, এরকম ঘটে তো?
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো সুতরাং এই জায়গাটা, এই ব্লকেজটা, মানে বিশেষ কোনো শুভাকাঙ্ক্ষী আপনার এই জায়গাটিকে ব্লক করে রেখেছেন, কোনো স্বার্থ অবশ্যই আছে। তো এই জায়গার থেকে আপনার, হ্যাঁ দেখুন ভাই, জেলাসি জিনিসটা কলিযুগে সেই দূর,
কেন ব্লক করে? হ্যাঁ, ব্লক করে কি লাভটা হয়? আমরা বেশি করবো।
হতে পারে পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার পাড়ার নেতা ফেতা হতে পারে, মোটের উপর
হ্যাঁ
না না, পাড়ার এমন কেউ করবে না কিছু, কিন্তু আপনি
ঝঞ্ঝাট আছে।
যাই হোক, মানে এর থেকে বেশি আমি এখানে বলতে পারবো না, বুঝতে পেরেছেন তো?
দিদি যেটা বললেন যে শুভাকাঙ্ক্ষী।
এবং ঈর্ষাবশত এই জিনিসটি হয়েছে, এইটুকু আপনাকে বললাম, বাকিটা আপনি নিজে অ্যানালিসিস করে দেখবেন, প্রয়োজন বোধ করলে দিদির চেম্বারে যোগাযোগ করবেন।
তারপর ধরুন বাস্তুর ব্যাপার আছে, হয়তো ফ্ল্যাটটা সেরকম ধরনের এক্সট্রা অর্ডিনারিটির জায়গাটাকে কিছুটা আলাদা হতে পারে।
এটাকে বাস্তুর ব্যাপার তো, হ্যাঁ ব্যাপার আছে, এবং গ্রহের দুটো আছে তো,
ফ্ল্যাটের ব্যাপারে কিন্তু বাস্তুকে ইউটিলাইজ করতেই হবে এবং সেটা নিয়ে এক মিনিটে উত্তর দেওয়ার ব্যাপার না।
মারাত্মক লেভেলে সেই জিনিসটা আছে। না, এটা একটুখানি ডিটেলে দেখার দরকার আছে। এবং
হ্যাঁ, আচ্ছা, আমরা এবার আলোচনা করতে করতে যে বিষয়টি দেখাতে চাই, দেখুন এটা তো এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটা একটু ডিফারেন্ট। আপনারা জানেন যে ট্যারো কার্ডের অনুষ্ঠান, কার্ড দিয়ে আপনাদের ভাগ্য গণনা হচ্ছে, এখানে কিন্তু ল্যাপটপ নেই। তো এই অ্যাস্ট্রোলজিটাকেও কিন্তু পুরস্কৃত করা যেতে পারে, মানে অ্যাস্ট্রোলজি যে সোসাইটি রয়েছে সেখান থেকেও কিন্তু পুরস্কৃত হয়েছেন আমাদের SHREEMOYEE। তো সেটাই আমরা এক ঝলক দেখে দেবো, তার পুরস্কারগুলো একটু দেখতে চাই। বাহ, এটা আপনি মুখে বলুন।
এটা অ্যাকচুয়ালি আমি বাস্তু রিলেটেড একটুখানি পড়াশোনা এবং গবেষণা করছিলাম।
হ্যাঁ,
তা ভেরি রিসেন্ট একটি সরকার স্বীকৃত প্রতিষ্ঠান আমাকে এটার জন্য, মানে বুড়ো বয়সে পড়াশোনা শুরু করেছি আবার, তো তার জন্য আমাকে বাস্তু বিশারদ হিসেবে গোল্ড মেডেলিস্ট দিয়েছেন।
আচ্ছা, এটা কোথায়, কোন অঞ্চলে পেলেন?
এটা আমি পেলাম হচ্ছে গত রবিবার কাঁথিতে এই প্রোগ্রামটি হচ্ছে, অনেকটা দূর, বহু দূরে গিয়ে।
বাপরে, সে তো বহুদূর।
হ্যাঁ, পুরস্কার অনুষ্ঠানটা ওখানে হয়েছে, পরীক্ষাটা কলকাতাতেই হয়েছিল।
হ্যাঁ, ন্যাচারালি ঠিক।
তো সুতরাং সেখানে গিয়ে মন্ত্রী টন্ত্রী ওখানে ছিলেন এবং একজন মহারাজও ছিলেন রামকৃষ্ণ মিশনের, অনেকে ছিলেন, সমাজসেবী, সিরিয়াল অভিনেতা।
হ্যাঁ, তারা কি বললেন খুব জানতে ইচ্ছা করছে বলে বল।
হ্যাঁ, তারা যেটা বলেন আর কি, মানে আমি যে এই বয়সে আবার পরীক্ষা দিতে পারি, মানে এটা অনেকে ভাবতে পারেননি।
হুম হুম।
মানে বাকি যারা ছিলেন তারা অনেকেই আমার থেকে
পরীক্ষাটা কি অ্যাস্ট্রোলজি সংক্রান্ত?
একদম একদম একদম।
হুম হুম
তো সুতরাং বাস্তুটার ওপরে মানে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আমি আবার পরীক্ষাটা দিতে গেলাম কেন।
হুম,
তা দিতে গেলাম যে দেখুন, গবেষণা করুন, পড়াশুনো করুন, সেটা তো একটা পাশ করেছি, সেটার একটা মার্কিং দরকার।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, তো নিজেকে আপগ্রেড করাটা দরকার। তো বাস্তু সম্পর্কে পড়াশোনা তো অনেক দিনকার, নতুন কিছু না, কিন্তু what ever, gold medal সবসময় ম্যাটার করে।
ফলে আমাদের এই বাস্তু সংক্রান্ত ব্যাপারটা কিন্তু রিলেটেড।
মানে নামের পাশে বাস্তু বিশারদটা এবার থেকে বসবে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম, তো সেটা আমরা চাইও, কারণ এই বাস্তু ব্যাপারটা এত কমপ্লিকেটেড, এত কমপ্লিকেটেড। যেমন এই ভদ্রলোক বললেন, জপুর নামক জায়গাটি আমার বাড়ি যেখানে তার খুব কাছাকাছি, সেটা এত ঘিঞ্জি জায়গা জপুর, মানে দমদম অঞ্চলটা যেমন খোলামেলা, জপুর অঞ্চলটা তেমন ঘিঞ্জি।
হ্যাঁ, ও আচ্ছা, আমার আইডিয়া, আচ্ছা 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 আচ্ছা,
সুতরাং সেখানে জানি না কি কালচারে ফ্ল্যাট বিক্রি হয় বা না হয়, he is confident কি পাড়ার দাদা ভাইয়াদের কোনো প্রবলেম নেই, তাহলে বাস্তুর প্রবলেম আছে, আরে কিছু তো একটা আছে।
ঠিক আছে। এনিওয়ে, বাস্তু, আর বাস্তু নিয়ে একটা, হ্যাঁ, বা ওইখানে বাস্তু নিয়ে একটা জিনিস বলবো প্রসূনদা, যেটা হচ্ছে যে ধরুন বাড়ির বাস্তু আর ফ্ল্যাটের বাস্তু কখনো এক হয় না, ঠিক তো?
হুম
বাড়িতে আপনি আপনার সুবিধে মতো বা আপনাকে প্ল্যান ইঞ্জিনিয়ার যেভাবে করে দিচ্ছেন সেই অনুযায়ী বাস করছেন, একতলা দোতলা, যিনি ফোনে আছেন একটু ওয়েট করতে বলুন।
হুম হুম
তো কিন্তু ফ্ল্যাটটা যখন আপনি থাকছেন সেখানে, তখন হচ্ছে যদি আপনি গ্রাউন্ডে নিলেন তো আপনার মাথার ওপরে একাধিক থাকবে, তিনতলা চারতলা পাঁচতলা, তারা আপনার মাথার উপর দিয়ে চলাফেরা করছেন, তারা আপনার মাথার উপর দিয়ে টয়লেট টয়লেট করছে, মানে what ever, promoter তো আপনার জন্য লাইন বদলাবেন না।
হুম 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 না না নিশ্চয়ই
তো সুতরাং ফ্ল্যাটের বাস্তু যখন আমাদের করতে যেতে হয় প্রসূনদা, it's more complicated এবং সেখানে নানা রকম সাপোর্ট দিতে হয়। কিন্তু আপনি যদি হোয়ারাস টপ ফ্লোরে নেন তখন কিন্তু আপনি কিন্তু ওপরের আকাশটা আপনি পাচ্ছেন, মানে ছাদটা পাচ্ছেন, আপনার মাথার ওপরে কেউ চলাফেরাও করছে না, নেগেটিভ জিনিসপত্রও ঘটছে না, তো সেক্ষেত্রে অনেকটা ইজিয়ার হয় আমাদের জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি একটা শেষ ফোন খুব দ্রুততার সঙ্গে নিতে হবে।
একদম একদম।
হ্যালো হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দিদি, ডেট অফ বার্থটা খুব তাড়াতাড়ি।
28শে নভেম্বর 1994।
94, ওকে।
প্রশ্নটা কি,
প্রশ্নটা বলুন। আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার।
নাম্বার 8।
প্রিয় রং।
সবুজ।
প্রশ্নটা ঝপ করে।
প্রশ্নটা আমার অপরচুনিটি নিয়ে জানতে চাইছি, নেক্সট অপরচুনিটি কি আছে লাইফে?
মানে কি করছেন যাতে করে নেক্সট অপরচুনিটির প্রশ্ন করছেন?
সেই যেমন ম্যারেজ, তারপরে কাজ,
হ্যাঁ,
বিয়ে, কাজ।
বিয়ে কাজ, মানে
মানে কোনটা আগে চান, বিয়েটা
মানে
একা
চান না কাজটা চান?
আর দুটো সম্বন্ধেই জানতে চাইছি, একটু বলুন না।
দুটো সমাধান, যে কোনো একটা।
আচ্ছা,
বিয়েটা হলে ভালো হয় না চাকরিটা পেলে ভালো হয়?
বিয়েটাই দেখুন।
সেটাই বলুন।
হ্যাঁ সেটা বিয়েটা এখন চেষ্টা চরিত্র চলছে তো ভাই,
হ্যাঁ, এখন সরি,
চেষ্টা চরিত্র চল,
আপনার বাড়িতে চেষ্টা করছেন না আপনি নিজেই চেষ্টা করছেন?
আমি নিজেই চেষ্টা করছি,
তাতে কি ফায়দা হয়েছে কিছু?
চলছে। আমি কি একটু শুনতে চাই যে কিরকম কি আছে আমার অপরচুনিটি?
না না না, তা নয়, তা নয়। উনি খুব পরিষ্কার প্রশ্ন করেছেন যে আপনার হাতে কি কেউ আছে?
না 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 না।
তাহলে মানে চেষ্টা করছেন যদি কেউ আসে আপনার জীবনে, এই তো, এইটুকুই বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
Arrange marriage. দেখুন আপনার ভেনাসটা একটু উইক আছে ভাই, ঠিক আছে? শুক্র জায়গাটাকে একটু বুস্ট আপ যদি করিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু নেক্সট ইয়ার মে জুন মাসের মধ্যে একটা ভালো কানেকশন রয়েছে।
হুম।
একটু শুক্রটাকে বুস্ট আপ করিয়ে নিন এবং একটু উঠে পড়ে লাগুন, সেক্ষেত্রে 26-এর মে জুনের মধ্যে বিয়ে হয়ে যাওয়ার জায়গা রয়েছে।
Thank you very much, this very interesting. আজকের দিনে যদি এখন মানে ছেলে খুঁজতে বেরোনোর ব্যাপারটা হয়, এটা খুব মজাদার ফোন ছিল।
না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে উনি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন এবং চেষ্টা তো করতেই হবে।
যাই হোক, না না ঠিক আছে, দেখা যেতে পারে। শেষ করতে হচ্ছে সোমবার দিন দুপুর 1:30 ফিরে আসা। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার, সকালে ভালো থাকুন।